নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই যদি আমরা একটু আইএসএল এর ফিরতি ডার্বি নিয়ে কথা বলি, তো আইএসএল এর ফিরতি ডার্বি রয়েছে এগারো তারিখ, মানে এগারোই জানুয়ারি। কিন্তু এগারোই জানুয়ারি হয়তো East bengal Mohun bagan derby হবে না। ডার্বি ঘিরে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছে, কারণ ঠিক তার তিন দিন পরে গঙ্গাসাগর মেলা শুরু হচ্ছে। তাই বড় ম্যাচে পুলিশ বলে দিয়েছে নিরাপত্তা দিতে পারবে না। এই ম্যাচের হোস্ট হচ্ছে মোহনবাগান। তো মোহনবাগান কর্তারা কিন্তু বিষয়টা নিয়ে চিন্তিত। ডার্বি নিয়ে প্রতিবারই কেন সমস্যা হয় বোঝা যায় না। প্রথম ডার্বিও পিছিয়ে গেছিল, এই ডার্বিও হবে হবে না করছে, কারণ এরপরে দুটো টিমেরই কিন্তু পরপর ম্যাচ রয়েছে। সেখানে এগারো তারিখ ডার্বি না হলে কবে করানো সম্ভব হবে বোঝা যাচ্ছে না। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের জন্য একটা ভালো খবরও আছে খারাপ খবরের সাথে সাথে। খারাপ খবরটা যেমন হলো, মাদি তালাল হয়তো পুরো সিজনের জন্য মাঠের বাইরে চলে যাবে, সেরকমই কিন্তু খবর আসছে। যদিও তালালের আজকে এমআরআই হবে, এমআরআই হওয়ার পরই বোঝা যাবে তার চোটটা কি পর্যায়ে আছে। এসিএল হলে তো এই সিজন কি পরের সিজনও খেলতে পারবে না, এক বছর লাগবে টোটাল ছাড়তে। আর এসিএল যদি না হয় দেন কিন্তু ফেরার সম্ভাবনা আছে। তবে ইনিশিয়ালি দেখে যেটা মনে করা হচ্ছে, এই সিজনের জন্য হয়তো মাঠের বাইরে চলে গেল মাদি তালাল। কালকে হাঁটুতে স্ট্র্যাপ বেঁধে স্ক্র্যাচে ভর দিয়ে কিন্তু সে গাড়িতে উঠেছে। দেখা যাক এবার আজকে রিপোর্টে কি বেরায়। যাই হোক, যেটা ভালো খবর সেটা হলো দিমিট্রিয়াস ডিয়ামান্টাকস হয়তো দশ বারো দিনে ঠিক হয়ে যেতে পারে। কালকে অনেক জায়গা থেকে বলা হয়েছিল দিমিট্রিয়াস ডিয়ামান্টাকস পুরো সিজনের জন্য মাঠের বাইরে চলে গেছে, এটা কিন্তু সত্যি নয়। আমরা যেটা খবর পেয়েছি, ডিয়ামান্টাকস পুরো সিজনের জন্য মাঠের বাইরে তো যায়ইনি, বরঞ্চ দশ বারো দিনের মধ্যে ফিট হয়ে সে মাঠে নেমে যাবে। ম্যাক্সিমাম দু সপ্তাহ হতে পারে। ডিয়ামান্টাকসের রিপোর্ট কিন্তু ভালোই এসেছে। ডিয়ামান্টাকসের চোটের এই অস্বস্তিটা অনেক দিন ধরেই আছে, মাঝে মাঝে ফিরে আসে আবার চলেও যায়। তো এটা কিন্তু টেক কেয়ার করার প্রয়োজন। কালকের ম্যাচ নিয়ে কিছু বললাম না, সবাই যা বলার বলেই দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে East bengal কি করতে পারে, এর উপায় কি? বারবার একই রিপিটেটিভ জিনিস ঘটানো হচ্ছে, সেটা কোনো বিজনেসম্যান, শিল্পপতি, লবি যাদের দ্বারাই হোক না কেন বলে কোনো লাভ নেই। আইএসএল কর্তৃপক্ষ বা সর্বভারতীয় ফুটবল সংস্থা কেউই কিন্তু কিছু করবে না। কালকে তো শীর্ষকর্তা বলেই দিয়েছে কারো ইনস্ট্রাকশনে কিন্তু এটা করা হচ্ছে বারবার, কিন্তু কি হবে সেসব বলে কিন্তু কোনো লাভ নেই। এর একমাত্র উপায় ভার আনতে হবে, যেটা এই কোরাপ সংস্থারা কিন্তু আনবে না, নয়তো ফিফা এফসির কাছে সমস্ত ভিডিওর এভিডেন্স নিয়ে যেতে হবে এই অন্যায়ের প্রতিবাদে। সেসব হবে বলে আমার মনে হয় না। যাই হোক, oscar bruzon তো বলেই দিয়েছে আমাদের কোনো ছোট দল হিসাবে দেখছে আইএসএল কর্তৃপক্ষ। এবার একশো তিন বছরের একটা ক্লাবকে যখন ছোট দল হিসাবে দেখা হয়, তখন এর পেছনের রাজনীতিটা কতটা গভীর সেটা দেখতে হবে। যাই হোক, এটা আমার বিষয় না, যেটা আমার বিষয় সেটা বলি। তো এবার একটু রবসন রবিনহোকে নিয়ে বলি। তো এই ইস্ট বেঙ্গলের বর্তমানের যা পরিস্থিতি, তাতে করে সব পজিশনে প্লেয়ার লাগবে ইস্ট বেঙ্গলে।
ডিফেন্স মাঝমাঠ থেকে শুরু করে স্ট্রাইকার অবধি ভাই সব বিদেশিরই চোট। শুধু এমন দুটো বিদেশির চোট নেই যারা খেলছে এখন, তাদেরই চেঞ্জ করবে বলে ঠিক করেছিল ম্যানেজমেন্ট, ক্লেটন আর হিজাজি। তো এটা ভাগ্যেরই একটা পরিহাস বলতে গেলে। ক্লেটন যতই খেলুক ক্লেটন কিন্তু চলবে না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু এখন যা পরিস্থিতি, ক্লেটনকে ছাড়বে বলে ঠিক করলেও ক্লেটনকে কিন্তু ছাড়া যাবে না। এই অবস্থায় একটা খবর ভাসিয়ে দেওয়া হয়েছে, ব্রাজিলের কোনো ক্লাবের সাথে নাকি Robson রবিনহো জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চুক্তি করে নিয়েছে। তো যেটুকু খোঁজ খবর করলাম এটার কোনো সত্যতা নেই। আর রবসনকে কিন্তু ব্রাজিলের কোনো ক্লাবই পাঁচ কোটি ছ কোটি টাকা দেবেও না। রবসনের অন্য জায়গায় সাইনিং নিয়ে এখনো কিন্তু কোনো খবর তো পাওয়াই যায়নি। ইস্ট বেঙ্গলই বর্তমানে রবসনের সাথে কিন্তু কথা বলে রেখেছে। এরপর এই পরিবর্তিত পরিস্থিতিতে কি হবে জানি না, কি কম্বিনেশনে প্লেয়ার আসবে সেটাও বলা যাচ্ছে না, সেটা তো পরে বোঝা যাবে। কিন্তু রবসনের সাথে কিন্তু কনফার্ম আপাতত কথা বলে রেখেছে East bengal. যাই হোক, এরপর একটা ভারতীয় ডিফেন্ডারের কথা বলি যাকে East bengal টার্গেট করেছে। নামটা আমরাই প্রথম বলছি, কারণ অনেকেই বলে থাকেন যে আমরা নাকি কপি করি পরে বলি। যাই হোক, প্লেয়ারটা পাঞ্জাবের প্লেয়ার তেকচাম অভিষেক সিং, রাইট ব্যাকের প্লেয়ার, কিন্তু দরকারের সময় লেফট ব্যাকেও খেলতে পারে। পাঞ্জাবের হয়তো লেফট ব্যাকেও খেলেছে, দুর্দান্ত প্লেয়ার। তো এই তেকচাম অভিষেক সিংকে কিন্তু টার্গেট করেছে East bengal. অনেকদিন ধরেই কিন্তু অভিষেক সিংকে রাডারে রেখেছিল East bengal, এবার কিন্তু নিতে একদম বদ্ধপরিকর হয়ে গেছে East bengal. কারণ ইস্ট বেঙ্গলে কিন্তু এখন সাইড ব্যাক তো লাগবেই। এবার বলে রাখি, শুধু East bengal নয়, কেরালা ব্লাস্টার্সও কিন্তু প্লেয়ারটার ওপর নজর রেখেছে। কেরালা তো ষাট লাখ টাকার একটা অফারও দিয়ে দিয়েছে। এই জানুয়ারি উইন্ডোতে কিন্তু অভিষেককে নিয়ে খুব লড়াই হবে এবং East bengal কিন্তু ডেসপারেটলি পেতে চাইছে অভিষেক সিংকে। পাঞ্জাবও ছেড়ে দেবে বলেছে, কিন্তু অ্যামাউন্ট নিয়ে কিন্তু জোর লড়াই হবে অন্যান্য টিমের সাথে, সেটা তো দেখা যাবে পরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।
প্লেয়ারটা কিন্তু।